বউ নেমেছে পানিতে, বর যাবে সাজাতে। খেলার নিয়ম হচ্ছে আমি বাঁশি ফু দিলে সব ভাই ভাবিদের তুলবেন। ওয়ান টু থ্রি, ভাবিদের নেন, ভাবিদের নিয়ে যান। চোখ বাঁধো। One two three. কেউ কিচ্ছু বলবেন না, কথা বলা যাবে না। এই জয়, ইনি আপনার না ভাই, ইনি আপনার আপনার স্ত্রী না, ইনি আপনার স্ত্রী না ভাই। ওরে আরে উনি তো পদ্মায় চলে যাচ্ছেন ভাই। নি না, নি না, নি না, এটা আপনার না। এই ভাই, এই মঞ্চ আপনার না ভাই, এটা আপনার না, এটা ভাই আপনার না, আরেকজনের, এটা এটা আরেকজনের মঞ্চ ভাই। মানে আপনার স্ত্রী কই, আমি কেমনি ঘুমো ভাই? আপনার উনি আপনার সাথে।
জি জি।
আচ্ছা, পেয়ে গেছে, পেয়ে গেছে, বাস সাজানো শুরু করেন। পদ্মার পারে হাঁটু পানিতে চলছে কৃষকের আনন্দের, বউ নেমেছে পানিতে, বর যাবে সাজাতে। বিচারক হিসেবে আছেন চ্যানেল আইর স্পেশাল করেসপন্ডেন্ট জনাব জহির মুন্না এবং আছেন তানভীর আশিক।
দাঁড়ান, আপনি কি হয়ে গেছে আপনার? আপনার কি হয়ে গেছে? আপনার হয়ে গেছে? নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আমাদের বিচারক মণ্ডলী যে রায় দিয়েছেন তার ভেতরে রানা এবং সুইটি দম্পতির দম্পতির হাতে যেটা তুলে দেওয়া রানা এবং সুইটি দম্পতির হাতে।